রাজনীতি কারও বাপের নয়, পদ গেলেও দাপট অটুট। ফুঁসে উঠে বিস্ফোরণ ঘটালেন অনুব্রত। গরু পাচার মামলায় জেল খেটে আসার পরেও বীরভূমে অনুব্রত মণ্ডলের দাপট বিন্দুমাত্র কমেনি। সম্প্রতি তাঁকে বীরভূম জেলা সভাপতির পদ থেকে সরানো হলেও স্বমেজাজেই দেখা গেল কেষ্টকে। তৃণমূল বীরভূমে সভাপতির পদ তুলে দেওয়ার পর প্রশ্ন উঠেছিল, তাহলে কি কেষ্টর ক্ষমতা কমল? তবে বুধবার গীতাঞ্জলি প্রেক্ষাগৃহে অনুব্রতর মন্তব্য বুঝিয়ে দিল, পদ না থাকলেও তিনি বীরভূমের দাপুটে তৃণমূল নেতাই থাকছেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অনুব্রত বলেন, আমি ৭৭ সাল থেকে দল করছি। গাইবাছুরে অনেক ভোট করিয়েছি। মানে বুঝে নিন। আমার প্রতিজ্ঞা ছিল আমি সিপিএমকে তাড়াব। তাড়িয়েছি। তখন কিন্তু আমার সঙ্গে কেউ ছিল না। জোর গলায় কেষ্ট আরও বলেন, বীরভূমের মানুষ জানে আমি কি করেছি। অনেক রাখাল বাগান আছে। কে কি বলছে তাতে কিছু হয় না। এখানে যে যা খুশি বলতেই পারে। রাজনীতি তো কারো বাপের নয়, এটা সকলের। যদিও এখানে কারো নাম উল্লেখ করেননি অনুব্রত, তবে রাজনৈতিক মহলের মতে তাঁর নিশানায় ছিলেন কাজল শেখ। বীরভূমে অনুব্রতর সঙ্গে কাজলের সম্পর্ক কারো অজানা নয়। এর আগে পদ হারানোর পর অনুব্রত বলেছিলেন, পদ না পেয়ে অম্বল হবে এরকম মানুষ আমি নই। আমায় তো মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যসভার সাংসদ করতে চেয়েছিল। চাইলে তো হতে পারতাম তখনই। কবেই বিধায়ক, সাংসদ হতে পারতাম। পদের মোহ আমি করি না। মানুষের পাশে থাকাটাই আমার কাজ। তিনি আরও বলেন, জেল যখন খেটেছি তখন কোনো দিনই অন্য দলে যাব না। কারণ অন্য দলে গেলে তো এই জেলও খাটতে হতো না। প্রসঙ্গত, ২০২২ সালে গরুপাচার মামলায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাতে গ্রেপ্তার হন অনুব্রত মণ্ডল। এরপর মমতা বন্দ্যোপাধ্যায় বীরভূমে কোর কমিটি গড়ে দিয়েছিলেন, যার অন্যতম সদস্য ছিলেন কাজল শেখ। অনুব্রতর অনুপস্থিতিতে দলের সংগঠনের রাশ ছিল এই কোর কমিটির হাতেই। অনুব্রত না থেকেও লোকসভা নির্বাচনে বীরভূমে ভালো ফল করে তৃণমূল। গত বছর জেল থেকে ফিরে এসে পুরনো মেজাজেই কাজ শুরু করেন অনুব্রত। অভিযোগ ওঠে, তিনি কোর কমিটিকে এড়িয়ে কাজ করছিলেন, যা নিয়ে জেলায় অসন্তোষ বাড়ছিল। এর মাঝেই বীরভূমে জেলা সভাপতির পদ তুলে নেওয়ার সিদ্ধান্ত নেয় দল।